আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন সবাই। দেখে নিব আজকের নিউজ। মারা গেছেন অভিনেতা রাতিন। মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রের গুণী অভিনেতা আব্দুল রাতিন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিকুনগুনিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। পরে লিভার ও কিডনিজনিত রোগে ভুগেন। অবশেষে গতকাল মঙ্গলবার দিবাগত রাত আড়াইটায় না ফেরার দেশে চলে যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছেষট্টি বছর। বাদ জোহর নারিন্দার বিনোদ বিবি মসজিদে জানাজা শেষে স্বামীবাগে পারিবারিক কবরস্থানে রাতিনকে দাফন করা হবে বলে জানিয়েছেন তার ভাই অঞ্জন রহমান। অঞ্জন রহমান জানান, রাতিন কিছুদিন পুরান ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজে চিকিৎসাধীন ছিলেন। পরে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে ক্যাবিন ব্লকে দুশো ষোলো নম্বর ক্যাবিনে কিছুদিন প্রায় অচেতন অবস্থায় ছিলেন। তিনি আরও জানান, তার ভাই প্রথমে চিকুনগুনিয়ায় আক্রান্ত হয়েছিলেন, পরে লিভার ও কিডনিজনিত রোগে ভুগেন। মঙ্গলবার দিবাগত রাত আড়াইটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উল্লেখ্য, শতাধিক মঞ্চনাটকে অভিনয় করেছেন অভিনেতা রাতিন। উনিশশো বাহাত্তর সাল থেকে এ পর্যন্ত দুই শতাধিক টেলিভিশন নাটকে তাকে দেখা গেছে। রাতিন অভিনীত উল্লেখযোগ্য টেলিভিশন নাটক হল রত্নদ্বীপ, মহুয়ার মন, অভিনেতা বোবা কাহিনী, গৃহবাসী প্রভৃতি। এছাড়াও সিনেমা করেছেন এই অভিনেতা। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমা হল হারানো সুর, দেবদাস, শুকতারা, জবাব চাই, স্নেহের প্রতিদান, লালু সর্দার প্রভৃতি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।